মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি বসে রাখে তারপর কারণে অকারণে কষ্ট পায় পাগলামও করে যত্ন করে কাঁদে কান্না পাগলাম যখন ক্লান্ত হয়ে যায় বেঁচে থাকার বলয়টা যখন ক্রমশই ঝাপসা হয়ে আসে তখনই হন্যে হয়ে বাঁচার একটা কারণ খোঁজে মানুষ একটা নির্ভরতার হাত খোঁজে মাথা রাখবার কাত খোঁজে খুব জড়িয়ে কান্না করবার নিজের একটা মানুষ খোঁজে কিন্তু সেই নির্ভরতার হাত মাথা রাখবার সেই কাত জড়িয়ে ধরে কান্না করাবুক কোনোটিরই আর দেখা মেলে না তবুও মানুষ আশায় বেঁচে থাকে সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায়। কারো কারো লেগে যায় গোটা একটা জীবন তখন আর অনুভূতি থাকে না যায়। তাকিয়ে দেখে ভুল মানুষের পিছনে খরচ করে বসে আছে সব বুকের ভেতর যেখানে হৃদয় থাকে সেই হৃদয় জুড়ে তখন কেবল হাহাকার কথা বলে অনুভূতির ঘর ভর্তি শূন্যতা সেই শূন্যতা প্রকাশের ভাষা থাকে না মাঝে মাঝে নিঃশ্বাসের সাথে কিছু শূন্যতা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে ভারী করে তোলে পৃথিবীর পরিবেশ তবুও আপনি দেখবেন দেখা হলেই তারা কিভাবে হাসে জিজ্ঞেস করলেই বলে এই তো ভালো আছি বেশ